জয় জগন্নাথ। আজকে উল্টো রথ। হ্যাঁ বন্ধুরা, রথ শেষ, জগন্নাথ দেব মাসি বাড়ি থেকে আবার নিজের বাড়িতে ফিরছে। ছোটোবেলায় আমাদের মামা বাড়ি মাসি বাড়ি থেকে ফিরতে কিরম মন খারাপ হতো বলুন তো। তাই জগন্নাথ দেবের মনটা একটু ভালো করে দেওয়ার জন্য আমি বাড়িতে আজকে বানালাম মালপোয়া আর ছোলার ডাল। মালপোয়াটা আজকে আমি সুজির মালপোয়া বানিয়েছি, কম মিষ্টি দিয়ে। সুজিটা সারাদিন ভিজিয়ে রাখার নিয়ম, কিন্তু আমার সন্ধ্যাবেলা মনে হয়েছে মালপোয়াটা করব, তাই ঘন্টাখানেক আমি সুজিটা ভিজিয়ে রেখেছিলাম। এবং সেই ভেজা সুজিতে আমি দু কাপ মতো চিনি, পাঁচশো গ্রাম সুজির মধ্যে আমি দু কাপ মতো চিনি, একটু গোটা গোলমরিচ এবং কাঁচা মৌরি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছিলাম। তারপর কড়ায় তেল গরম করে আমি মালপোয়াগুলো একে একে ভেজে তুলে নিলাম। আর আরেকদিকে আমি ছোলার ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম, আর খানিকটা কাঁচা লঙ্কা, টমেটো, আদা রেডি করে রেখেছিলাম ছোলা আর হিং তার সঙ্গে দেবো বলে। আমি কড়ার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, হিং ফোড়ন দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কা, টমেটো এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে ছোলার ডালটা দিয়ে দিয়েছিলাম। আর পরিমাণ মতো নুন চিনি দিতে ভুলিনি কিন্তু আমি। অসাধারণ হয়েছিল বন্ধুরা ছোলার ডাল এবং মালপোয়া দেখতে এবং খেতে। আপনারা যদি পারেন এই মালপোয়াটা বানিয়ে নিন। এটা আমার সেজো মাসির শাশুড়ি মা খুব ভালো বানাতেন, তার মতো অত ভালো আমি করতে পারিনি, একটু জাস্ট চেষ্টা করেছি। পরের বার সারাদিন সুজি ভিজিয়ে রেখে মালপোয়াটা বানাবো।